নদী বাঙ্গন নদীর গাঠ কাস্টম ইমারত নির্মাণ ভবন নির্মাণ এগুলো সব দায়িত্ব আমার স্কুল চলে নিটার দেখার দায়িত্ব আমার হসপিটাল চলে নিটার দেখার দায়িত্ব আমার এই দুই থানার সামগ্রিক সমস্ত কিছুর ওভারঅল দায়িত্বই লাগে আমার সুতরাং আপনারা লাগে আমি যথেষ্ট চিন্তাত আছি আমি খামো আছি যাতে এটা উন্নত অঞ্চল হয় আপনারা সহযোগিতা কামনা করি আর আল্লাহ আমারও তৌফিক দান করুক আমার সাথে যারা সংসদ সদস্য আছেন তারা দাবি কররা যে যে আড়াইশো আড়াইশো শয্যা বিশিষ্ট হসপিটাল আছে তারা ওটারে ফার্স্ট শত নিয়ে দিতে আর আমার এখানে পঞ্চাশ দুইটা আছে তাও তির সিট তির সিট চলের রুম আছে অপারেশন থিয়েটার আছে কিন্তু সার্জন নাই অ্যাম্বুলেন্স আছে ড্রাইভার নাই তো আমরা দুর্দশার অবস্থা বুঝতে বুঝতে পারছি তো কিছু আর ইনশাল্লাহ এটা রইতো না যখন কানাইগাটের একটা উন্নত থানা উন্নত অঞ্চল হিসাবে আল্লাহ তৌফিক দিতা এক নম্বর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের যে ব্রিজ ব্রিজ ব্যবস্থা সহ রাস্তাঘাট তারা এখানে কোনো রাস্তার গোলার গাড়ির সিস্টেম করিয়ে দরকার কোনো গাড়ি আমায় না এই সমস্ত দায় দায়িত্ব আল্লাহ করবার তো আঞ্জাম দিবার তো অফিক আল্লাহ দান করতা আপনারা আমার লগে দোয়া কর্তা আর ব্যক্তিগতভাবে আমি তানটা বুট দিলাম কিতা ফাইলাম ওখানে পাইছেন আপনি যে এলাকার উন্নয়ন এলাকার সুনাম খানাই খানাইঘঘাটর আঞ্চলিক উন্নয়ন এটাও দেওয়া এটা আমরা কুসানি হোক আছে তা সারা আমার আল্লাহর বাস্তে দিয়েছেন আমার আল্লাহর আসতে কাম করতে না নাকি দেয়া আর জান আজকে আমার ফান্ডাত ফাইটা ফাইছেন আমার বারবার চাপ দেওয়া হয়েছে যে আর্গামবাসী বেশি হাসা। আমার আমার বাবারও বেশি মায়া করতা আল্লাহ আপনারা দু করুক আপনারা মায়া আসলে আমরা প্রতিদান দেওয়ার মতো নাই খাজলসা ইউনিয়ন বৃহত্তর আটগাম ই অঞ্চল আমরারও খুব মায়ার আল্লাহ এই মায়াটারে থান আসতে কবুল করিয়া খেয়ামত পর্যন্ত রাখতা আমরা যে যতটাও করি না এখানে জানিয়ারা এখন যান যে কোনো ফদফতী আমরা বাঁচাইতে পারতো পারত না আল্লাহর হুকুম না হইলে ওখান থেকে উঠি আমি বাড়ি যেতে পারতাম না কথা ঠিক না ঠিক নাই অর্থাৎ সবে সতর্ক থাকা দরকার যে আপনার মূল জায়গাটা ঠিক থাকতো আমরা নমাজ বন্ধেগি হালাল রুজি মা বাপরে কুশ রাখা পারম আমরা এটা চেষ্টা করি স্কুলগুলো বাচ্চা দেন আমি যে কোন ফাঁকি বাজি ওর কোন অফিসে ফাঁকিবাজি ওর এটা আমি কোন অফিসারে ফাঁকি বাজি করার এটা আমি কিন্তু আপনারা বাচ্চাইন তোর আপনারা নজর এখন যান খাস করি মোবাইল যে আজরাইল যে বাড়াইছেন মোবাইল এই মোবাইলে আমরা একেবারে জান কবচ করি খালি আমরা জোখিমীতি নাই সারা দেশ লক্ষ লক্ষ হাফিজে পুরানোর চিনা খালি গেছে মোবাইলের কারণে হইতা নাই এক মোবাইলে পুরাণে পাক হিপস থাকি মানুষকে বঞ্চিত করে যে আমল থেকে বঞ্চিত করে দিয়েছে নমাজ বন্ধুকে বঞ্চিত করে দিয়েছে আমি যে দরকার সময় বেশি দিয়ার সেন্ডার বলাই দাম পারছি না অজিভা নাই তিলাওত নাই ইত্যাদি মনে করি তুই এক খেদমতো আস এক খেদমতো আছে আসে না এটা কারণ আল্লাহ নবিয়া ফরমাইছেন সুরুর না আল্লাহ সুরুর দুঃখুলো আল্লাহ নাস। মানুষের মনের দুঃখটারে দূর করি দেওয়া আল্লাহ সবচেয়ে আমার আমি আমার সংগঠনের নেতৃবৃন্দ হলরে করিবো আলি ইসলার সেক্রেটারি হিসাবে আমরা ইউনিয়ন কমিটি ইউনিয়ন সভাপতি হিসাবে যারা আছেন মানুষের দুঃখ দুর্দশা যেন আছে এই সংবাদগুলো আমার কাছে অতি দ্রুত ফসাইবার চেষ্টা করবা অনেক এতিম লইয়া অনেক মা বিপন্ন আছেন বা বিবাহ দিতা দিতে পারে না আছে না মাথার তেল আমি আর কোনো কোনো বুট ব্যাংক আমার নাই আগামীতে বুট দেখা বুট করার কোনো স্বপ্ন আমার নাই একে পরিষ্কারভাবে ফইয়ার আমি যে দায়িত্ব পাইছি দায়িত্ব আঞ্জাম দি আল্লাহর কাছে আমি জবাব দিতে ঠিক বাঁচতাম আল্লাহ সেই তো অভিক আমার গাম আমি কোনো গুফ গাপ টুকাইয়া চল্লা মানুষ নাই যেন মানুষের দুর্গতি আছে সে মানুষ যে মানুষই হোক তার পাশে আমার ফাইতো এতিম দুঃখী মানুষের পাশে আমার ফাইবা লাগিয়া ফাইতা কোনো দুঃখী মানুষ কোনো বাচ্চা যদি মেধাবী তো এখন লেখাপড়া করতে পারে না তার খবর আমার কাছে যাইতো মসজিদ মাদিসা ঈদগাহ লাগিয়ে ফান্ড আইব এখন ফয়া নিবেন আমাদের কেন ফাইলাম না আপনার কেন কোনো দরকার নাই তো অন্য কানেও ফাইলাম এই ধরনের নিয়তরে বালা রাখি আমরা চলতাম সব ইউনিয়ন সমান বার ফাইতে আমি মনে করি না কোনো ইউনিয়ন কোনো খাজ নাই তারা তারা যথেষ্ট কোনো ইউনিয়ন খালি পড়ি থাকছে কথা ঠিক না আমরা গোটা অঞ্চলের উন্নয়ন চাই এই কথাটা আপনারা যেন রাখন যান রাখলে আগামী দিন হলে এই ফায়দা হইব ইনশাল্লাহ আর সৌহার্দার সম্প্রীতি রক্ষা করি আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছু অবনতি ঘটের কিন্তু এক্ষেত্রে খেয়ার সার্ধও হইতো না আজকে সিলেট জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমার কাছে ডেলিগেশন আইসেন আমরা ওসি সার্কেল সব সব আইতরা সময় সময় যোগাযোগ কররা এইগুলা এই বেআইনি কাজটাকে আমরা বিরত থাকতাম রাগ বুসা করা হারাম এগুলা করিয়া কোনো নিজের ক্ষতি এলাকা কোনো ঘটনা জান নটলে কিন্তু আমার আমি ইলেকশন আগে কইছি আমার ভাইটা নাই কথা পরিষ্কার নাই আমি আগে কইছি না থানার সুপারিশও আমারে ভাইটা নাই তার গতিতে চল হা আমারে ভাইবা আমি নিশ্চয়তা দিলাম আপনারা অহেতু নাই থানাত গিয়ে যদি কোনো মানুষ হয়রানি থামারে কন্যা থানার হয়রানি দেখার দায়িত্ব আমার আছে কিন্তু কোনো মামলাত ইন্টারফেয়ার করার দায়িত্ব আমার নাই আমরা এমন কোনো খাজ থাকি বাঁচিয়ে থাকতাম আজকের বাইচান্স কিছু ড্রাগ এডিকশন হয়ে যার কিশোর গ্যাং বাড়ি যার এগুলার এবং আমি শুনলাম যাওয়া খেলা যা খেলা চলে আরে মানসি ইন্টারেস্টের নামে শুধ খাই নাল্লারও আস্তে তারি হি যাইনি যান নিজের লগে জিনা ফুল যে গুণ হইব সুদ খাইলেও পরিমাণ গুণ হয় এখন মনে করতে শুদ খাইনি আর আত্মস্বাদ কারণ ডর মাঝে হারাম সামাইছি আমারে কোনো বিয়া বিধি জনজা কোনো সংবর্ধনায় যান ডাকুই না আমি বাগালিত লাগি গেছি খুনটা তুইয়া খুন্টা করতাম যখন হানাইগার্ডর কিছু মানুষ ইন্ডিয়াত গিয়া আটকি গেছে নামে বে নামে আমি সে এরার তালিকা করি এরারওনি ফিরত আনার কোনো ব্যবস্থা করতাম পারে এটুকু আমার দায়িত্ব নদী নদীবাঙ্গন নদীর গাঠ কাস্টম ইমারত নির্মাণ ভবন নির্মাণ এগুলো সব দায়িত্ব আমার স্কুল চলে নিটার দেখার দায়িত্ব আমার হসপিটাল চলে নিটার দেখার দায়িত্ব আমার এই দুই টানার সামগ্রিক সমস্ত কিছুর ওভারঅল দায়িত্বই লাগে আমার সুতরাং আপনারা লাগে আমি যথেষ্ট চিন্তাত আছি আমি আছি যাতে এটা উন্নত অঞ্চল হয় আপনারা সহযোগিতা কামনা করি আর আল্লাহ আমারও তৌফিক দান করুক